বিলোনিয়া উত্তর সোনাইছড়ি গ্রাম পঞ্চায়েতের উত্তর সোনাইছড়ি ইটভাটা সংলগ্ন এলাকায় ঠাকুমার কাছে পালিত হচ্ছে মাতৃপিতৃহীন দুই দিব্যাঙ্গ শিশু সন্তান বিশ্বজিৎ দে এবং শুভজিৎ দে। তাদেরকে দেখতে এবং তাদেরকে খোঁজখবর নিয়ে সহযোগিতা করতে আগরতলা থেকে ছুটে এলেন শিশু সুরক্ষা কমিশনের চেয়ারম্যান জয়ন্তী দেববর্মা সহ কমিশনের সদস্যা চামেলি সাহা, মৈত্রী দেব, ঝুমা বিশ্বাস এবং মনিকা দেববর্মা। তারা এখানে এসে কথা বলেন দিব্যাঙ্গ শিশুদের ঠাকুমার সাথে এবং বিস্তারিত খোঁজ খবর নেন। তারপর শিশু সুরক্ষা কমিশনের চেয়ারম্যান শিশুদের জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা নিয়ে কথা বলেন দক্ষিণ জেলা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারম্যান রূপক মজুমদারের সাথে। তারপর তিনি জানান যে ইতিমধ্যে দক্ষিণ জেলা চাইল্ড ওয়েলফেয়ার কমিটি এবং জেলা শাসক স্মিতা মল এম এস কাজ করা শুরু করেছেন। কিছুদিনের মধ্যে দিব্যাঙ্গ এই দুই শিশু সন্তানকে বিশালগড়ে অভয়া মিশন হোমে পাঠানো হবে সরকারিভাবে। রাজ্যের বর্তমান সরকার মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে প্রশাসনিক প্রক্রিয়াকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। শিশু সুরক্ষা কমিশনের চেয়ারম্যান জয়ন্তী দেববর্মা জানান, সংবাদ মাধ্যমে খবর পাওয়ার পর ওনারা আজ এসেছেন শিশুদের কাছে এবং খোঁজ খবর নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করারও কথা বলেছেন।
ঠিক আছে, তো আপনার এই দুইজনের যদি আমরা হোমে দেই, আপনার কোনো আপত্তি নাই তো? আর তুমি কোনো ক্লাস মানে কোনো সময় পড়াশোনা করছো না? হ্যাঁ, কিছুই জানো না, নামটা লিখতে পারোনি? বিশালগড় আমতলী সাইডটা তো ওইখানে দিলে। আজকে বিলোনিয়ার ঋষ্যমুখে উত্তর সোনাইছড়ি এলাকাতে আমরা সংবাদ মাধ্যমে খবর পেলাম যে দুইজন বিকলাঙ্গ বাচ্চা কোনো ভাতা পায়নি এখন অবধি এবং ওরা অসহায় অবস্থায় আছে। কিছুদিন আগে এই বাচ্চাটার বাবা মারা যায়, আমরা এখানে এসে জানতে পারলাম। তো আজকে আমাদের চাইল্ড রাইটস কমিশন থেকে আমি এবং চেয়ারপারসন নিজে এবং আমাদের মেম্বার প্রত্যেকে আমরা এসেছি ওই বাচ্চা দুটোকে দেখার জন্য। এবং আমরা এখানে সিডাব্লিউসি অর্থাৎ চাইল্ড ওয়েলফেয়ার কমিটির যিনি চেয়ারপারসন ওনার সাথে কথা হয়েছে এবং এই বাচ্চা দুটোকে জন্য অবশ্যই ভাতা এবং একটা ভালো হোমে যেন দেওয়া হয় সেই ব্যাপারে আমরা কথা বললাম। এবং আমাদের এই বিলোনিয়া সাউথ ডিস্ট্রিক্টের ডিএম যিনি স্মিতা মল ম্যাডাম, উনিও ওদের দেখশোনা করছেন এবং ওদের ভাতার ব্যাপারে ওরা যথেষ্ট পদক্ষেপ নিয়েছে। কিছুদিন মধ্যে হয়ে যাবে সব কিছু এবং বাচ্চা দুটিকেও অভয় মিশনে দেওয়া হবে। অনেক ধন্যবাদ যারা সাংবাদিক, আপনারা যারা এই নিউজটা করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম আরও অনেক জায়গায় যেরকম খবর যদি থাকে অবশ্যই আমাদের কমিশনকে জানাবে। আমি প্রত্যেকটা সাংবাদিক ভাইদের অনুরোধ করব। এবং আমরা চাইল্ড রাইটস কমিশন যে কোনো জায়গাতেই হোক, আমরা প্রত্যন্ত এলাকাতেও আমরা বাচ্চাদের সাহায্যের জন্য, বাচ্চাদের যে সব রকম অধিকার আদায়ের জন্য আমরা সচেষ্টভাবে চেষ্টা করে যাচ্ছি। তো এর সঙ্গে আপনাদের আমরা অনুরোধ থাকবে আমাদের কমিশনের তরফ থেকে, আপনারা যেন অবশ্যই এরকম বিভিন্ন কেস যদি থাকে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।